আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু নামধারী স্কলার, যারা নিজেদেরকে বিরাট বড় পণ্ডিত বলে মনে করে এবং তাদের কাজই হচ্ছে হানাফিদের বদনাম করা, তারা হাদিসের মন গড়া ব্যাখ্যা করে হানাফিদের মযহাবকে হাদিস বিরোধী বা হানাফিরা হাদিস মানে না, এই কথাটা তারা প্রচার করতে ব্যস্ত। তাদের কাজই হচ্ছে হাদিসের অপব্যাখ্যা করে সাধারণ মানুষকে হানাফি বিদ্বেষী করে গড়ে তোলা। কয়েকদিন আগেই আমি একটা ভিডিও শুনছিলাম, এক নামধারী স্কলার বলছেন যে বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে প্রত্যেক নামাজকে আউয়াল ওয়াক্তে পড়তে হবে, কিন্তু হানাফিরা হাদিস বাদ দিয়ে ইমাম আবু হানিফার কথা মেনে তারা নামাজকে আউয়ালে ওয়াক্তে পড়ে না। অর্থাৎ এই যে হানাফিরা প্রত্যেকটা নামাজ আউয়ালে ওয়াক্তে পড়ে না, এর কারণ হচ্ছে তাদের ইমাম আবু হানিফা প্রত্যেক নামাজকে আউয়ালে ওয়াক্তে পড়েননি, কিন্তু হাদিসের মধ্যে প্রত্যেক নামাজকে আউয়ালে ওয়াক্তে পড়তে বলা হয়েছে। তো হানাফিরা হাদিস বিরোধিতা করেছে তাদের ইমামের কথা মানার কারণে। এটা সম্পূর্ণ ওই স্কলারের মূর্খতা এবং হানাফি বিদ্বেষী কথা ছাড়া আর কিছু নয়। কেননা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের বিরাট বড় পণ্ডিত ছিলেন, তিনি যে সমস্ত নামাজকে আউয়ালে ওয়াক্তে পড়া সুন্নত বা মুস্তাহাব বলেননি, তার পিছনে বিশুদ্ধ হাদিসের দলিল রয়েছে। এই ব্যাপারে আমাদের সর্বপ্রথম জানা দরকার যে প্রত্যেকটা নামাজকে আউয়াল ওয়াক্তে পড়তে হবে, এই ধরনের কোনো বিশুদ্ধ হাদিস কোনো হাদিসের কিতাবে নেই। তারা এই ব্যাপারে যে হাদিসটা পেশ করে থাকে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটা বুখারী মুসলিম শরীফ সহ প্রায় সমস্ত হাদিসের কিতাবের মধ্যে আছে, যে তিনি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন আইয়ুল আমালি আফদালু, যে কোন আমলটা সবথেকে উত্তম। তার উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল আসসালাতু লিওয়াক্তিহা, অর্থাৎ নামাজকে সময় মতো পড়া, মানে প্রত্যেক নামাজকে তার নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া। এই হাদিসটা তারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার ব্যাপারে দলিল হিসাবে পেশ করে থাকে, কিন্তু এই হাদিসের মধ্যে আউয়াল শব্দটা মোটেই নাই। এই হাদিসের অর্থ হচ্ছে এইটা যে প্রত্যেক নামাজকে তার নির্দিষ্ট সময়ে পড়া, এখানে আউয়াল ওয়াক্তে পড়ার কোনো কথাই নেই। তো এই হাদিসের অপব্যাখ্যা করে তারা প্রমাণ করে যে এই হাদিসে প্রত্যেক নামাজকে আউয়াল ওয়াক্তে পড়তে বলা হয়েছে, অথচ এটা সম্পূর্ণ অপব্যাখ্যা। এই হাদিসে আউয়াল শব্দটাই নেই, আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার কোনো কথাই নেই। এই হাদিসের মধ্যে আছে as-সালাতু লিওয়াক্তিহা, অর্থাৎ প্রত্যেক নামাজকে তার নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া।
তবে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া সম্পর্কে আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ ইত্যাদি কিতাবের মধ্যে উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে যে তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবথেকে উত্তম আমল হচ্ছে আস-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, যে প্রত্যেক নামাজকে আউয়ালে ওয়াক্তে পড়া উত্তম। কিন্তু এই হাদিসটা সম্পর্কে আহলে হাদিসদের বিখ্যাত আলিম, যিনি তিরমিজি শরীফের ভাষ্যকার আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহি আলাইহি, তিনি তিরমিজি শরীফের ভাষ্য গ্রন্থ তুহফাতুল আহওয়াজি কিতাবের মধ্যে লিখেছেন যে এই হাদিসটা যঈফুন লিওয়াজহাইন, দুটো কারণে হাদিসটা যঈফ। এক নম্বর কারণ হচ্ছে এই হাদিসের সনদের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর আল উমারি নামে একজন বর্ণনাকারী আছেন, তিনি যঈফ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই হাদিসের মধ্যে ইজতিরাব আছে। তো আহলে হাদিসদের আলেমই এই হাদিসটাকে, যে হাদিসের মধ্যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়াকে উত্তম আমল বলা হয়েছে, যঈফ বলেছে। তারা দাবি করে যে আমরা বিশুদ্ধ হাদিস ছাড়া কোনো হাদিস মানি না, অথচ তারা এই জয়ীফ হাদিসটা নিয়ে হানাফিদের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে যে সহি হাদিসের মধ্যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে বলা হয়েছে, অথচ আউয়াল ওয়াক্তে নামাজ পড়ার ব্যাপারে একটাও সহি হাদিস নেই। দ্বিতীয় বিষয়, পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে মগরিবের নামাজ আউয়াল ওয়াক্তে পড়া সমস্ত ইমামের নিকটেই মুস্তাহাব এবং সুন্নত। আমরাও মগরিবের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ে থাকি। কিন্তু এই যারা বলছে যে প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়া সুন্নত, এর বিপরীতে হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিতাখিরিল ইশা ইলা সুলুসিল লাইল, অর্থাৎ ইশার নামাজকে দেরি করে পড়া সুন্নত, তার প্রমাণ এই হাদিসটা। এই কারণে আমরাও ইশার নামাজকে দেরি করে পড়া সুন্নত বলে থাকি। আমাদের ফিকহের প্রায় সমস্ত কিতাবের মধ্যে আছে যে ইশার নামাজকে দেরি করে পড়া সুন্নত এই হাদিসের কারণে। জোহরের নামাজ আমাদের ফিকহের কিতাবের মধ্যে লেখা আছে যে গ্রীষ্মকালে জোহরের নামাজ দেরি করে পড়া সুন্নত, আর শীতকালে জোহরের নামাজ তাড়াতাড়ি পড়া মানে আউয়াল ওয়াক্তে পড়া সুন্নত। এই সম্পর্কেও বিশুদ্ধ হাদিস রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাল হাররু আবরাদা বিস-সালাতি ওয়া ইযা কানাল বারদু আজ্জালা। এটা নাসাই শরীফের চারশো নিরানব্বই নম্বর হাদিস এবং হাদিসটা সম্পূর্ণ বিশুদ্ধ পর্যায়ের হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রীষ্মকালে জোহরের নামাজ দেরি করে পড়তেন এবং শীতকালে জোহরের নামাজ তাড়াতাড়ি পড়তেন। বুখারী শরীফের পাঁচশো আটত্রিশ এবং নশো ছ নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রীষ্মকালে জোহরের নামাজ দেরি করে পড়তেন। তো এই যে সমস্ত নামধারী স্কলার যারা বলে যে প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়া সুন্নত, তারা এই সমস্ত হাদিসের উপর আমল করে না। একটা জয়ীফ হাদিসের উপর আমল করে আর হাদিসের বিরোধিতা করার অপবাদ তারা হানাফিদের উপর লাগায়। অথচ হানাফিরা এই সমস্ত বিশুদ্ধ হাদিসের কারণে তারা বলে থাকে যে জোহরের নামাজ গ্রীষ্মকালে দেরি করে পড়া সুন্নত, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গ্রীষ্মকালে দেরি করে জোহরের নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছেন, আর শীতকালে তাড়াতাড়ি পড়া সুন্নত। এবং এর উপরে আমাদের পশ্চিমবাংলার এবং আমাদের ভারতের বিভিন্ন মাদ্রাসাতেও এর উপরে আমল হয়ে থাকে। প্রায় সমস্ত মাদ্রাসাতেই জোহরের নামাজ গ্রীষ্মকালে দেরি করে পড়া হয় এবং শীতকালে আউয়াল ওয়াক্তে পড়া হয়ে থাকে। এইভাবে ফজরের নামাজ দেরি করে পড়ার ব্যাপারে বিশুদ্ধ হাদিস রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসফিরু বিল ফজর ফাইন্নাহু আ'যামু লিল আজর, যে ফজরের নামাজ তোমরা ফর্সা করে দেরি করে পড়ো, এতে সওয়াব বেশি পাওয়া যাবে। তো এই সমস্ত সহিহ হাদিসের কারণে জোহরের নামাজ গ্রীষ্মকালে, ঈশান নামাজ সারা বছর এবং ফজরের নামাজ সারা বছর হানাফিরা আউয়াল ওয়াক্তে পড়ে না, দেরি করে পড়ে, এই সমস্ত বিশুদ্ধ হাদিসের কারণে। আর যারা সারা বছর জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ে থাকে, তারা বুখারী এবং মুসলিম শরীফের ওই সমস্ত সহিহ হাদিসের উপর আমল করে না, যাতে গ্রীষ্মকালে জোহরের নামাজ দেরি করে পড়ার কথা বলা হয়েছে। এইভাবে তিরমিজি শরীফের যে বিশুদ্ধ হাদিস রয়েছে যে আল্লাহ রসুল ফজরের নামাজ দেরি করে পড়তে বলেছেন, তার উপরেও তারা আমল করে না। ঈশান নামাজ আল্লাহ রসুল সারা বছর দেরি করে পড়তে বলেছেন, তার উপরেও আমল করে না। অথচ দাবি করে থাকে যে আমরা বিশুদ্ধ হাদিসের উপরে আমল করে থাকি। তাদের এই দাবি শুধুমাত্র জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য তাদের এই দাবি, এই দাবি মোটেই সঠিক নয়। এবং আল্লাহর রহমতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সহিহ হাদিসকে সামনে রেখে নামাজগুলোকে যে সময় পড়া সুন্নত বলেছেন, সেইগুলো সবই সহিহ হাদিস ভিত্তিক দলিল দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহিহ হাদিসের উপর আমল করার এবং এই ধরনের হানাফি বিদ্বেষী এবং হাদিস বিদ্বেষী এবং যারা হাদিসের মন গড়া ব্যাখ্যা করে থাকে তাদের হাত থেকে আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মার হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।